আমাদের এখানে যারা আছে সবাই স্বেচ্ছায়, এটা কোনো চাকরি বা কোনো কিছু না, এটা তারা স্বেচ্ছায় যে আমাদের জনগণ সুস্থ থাকবে, আমরা সুস্থ থাকবো, এটাই আমরা মানে সুন্দর একটা সমাজ করবো। এই জন্য আমাদের যে অক্লান্ত পরিশ্রম ভাইয়া করতেছে তার পাশে আমরা এসে দাঁড়াচ্ছি। আর আপনারা অবশ্যই প্রতি মাসে একবার করে নিজের দিকে একটু খেয়াল করেন, খেয়াল করলে আপনারা বুঝবেন, কারণ আমাদের দেশে এত এখন মানে অতিরিক্ত ডায়াবেটিস একটা শরীরে যদি হয়ে যায় তাহলে যেমন গাছে গুণ ধরে ঠিক একটা গুণ শরীরে চলে আসবে চলে আসবে। তো আশা করবো আপনারা সবাই একটু ডায়াবেটিসটা টেস্ট করবেন প্রতি মাসে অন্তত একবার। তা আমি আর কিছু বলছি না, আমার ভাইয়াই বলছে, আপনারা তার কথাগুলো শুনুন।
সম্মানিত বোঝাদার ভিতর আপনারা অনেক সময় ধরে কথা বলছি, ধৈর্য সহকারে কথাগুলি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয়ে। ইনশাল্লাহ এখানে দিতে চাচ্ছি। Thank you.